Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের চ্যাপ্টার 7 Profit and Loss, লাভ ও ক্ষতি, আজকে Type- 3 হবে। এর আগে আমরা Type- 1 এবং Type- 2 করেছি। তো আজকের প্রথম কোশ্চেন দেখো। আচ্ছা, Type- 3টা এখানে কী ধরনের অঙ্ক থাকছে এটা আগে বলে দিই। এখানে হচ্ছে যে এম সংখ্যক বস্তুর ক্রয় মূল্য এবং এন সংখ্যক বস্তুর বিক্রয় মূল্য যদি সমান, ঠিক আছে, আমরা অঙ্ক করব তখন বুঝতে পারবে। প্রথম অঙ্কটা পড়ো। 30টি খেলনার বিক্রয় মূল্য 50টি খেলনার ক্রয় মূল্যের সমান হলে লাভের শতকরা হার নির্ণয় করুন। আচ্ছা, এখানে বেসিক কনসেপ্ট এটাই যে এখানে যে 30 লেখা রয়েছে আমরা এটা 30 লিখব, বিক্রয় মূল্য লেখা রয়েছে তো এসপি লিখব, ঠিক আছে, এসপি মানে সেলিং প্রাইস। আর এখানে 50 রয়েছে তো 50 লিখব, আর ক্রয় মূল্য রয়েছে সিপি লিখব। এখানে কিন্তু নিজের মানে মাথাতে করতে যাবে না এইভাবে যে 30টি বিক্রয় মূল্য 50টির ক্রয় মূল্য, তো 50 থেকে 30 বাদ দিয়ে দিলাম, সবসময় এইভাবে অঙ্কটা হবে না, ঠিক আছে। একটা নিয়ম শিখে নাও, এই নিয়মে অঙ্কটা হয়ে যাবে। কোনো কোনো অঙ্ক হয়তো ওইভাবে হয়েও যেতে পারে, তো বাদ দাও। দেখো কি বললাম আমি, যে এইভাবে আগে লিখবো, ঠিক আছে, অঙ্ক দেখে দেখে 30 লিখলাম, বিক্রয় মূল্য আছে তো এসপি, 50 লিখলাম, ক্রয় মূল্য আছে তো সিপি। ওকে, এবার আমি নিচে কি লিখবো, সিপি বাই এসপি এই কথাটা লিখবো, সমান এখানে ভগ্নাংশ দেব, ঠিক আছে। এবারে দেখো যখন এখানে 30-এর সঙ্গে এসপিটা গুণ হয়ে আছে, যখন এইভাবে ভগ্নাংশ আকারে লিখব তখন কিন্তু কোনাকুনি হয়ে যাবে। আমরা জানি যে কোনাকুনি গুণ করলে এই ফরম্যাটটা আসে, তাই তো? তো তার মানে এসপির সঙ্গে কে গুণ হয়েছে 30, তো এখানে লিখব 30, আর সিপির সঙ্গে কে আছে 50, তো এখানে লিখব 50। এবার এখানে যেটা হলো, এখান থেকে আমরা ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য পাবো, ঠিক আছে। তার মানে দেখো সিপির সোজাসুজি কে আছে 30, তার মানে ক্রয় মূল্য 30, আর এসপির সোজাসুজি আছে কে 50, তো বিক্রয় মূল্য হচ্ছে 50। আচ্ছা, 30 টাকা যদি ক্রয় মূল্য হয়, 50 টাকা যদি বিক্রয় মূল্য হয়, তাহলে লাভ কত? 20 টাকা লাভ। আমাদের চেয়েছে কি লাভের শতকরা। আচ্ছা, আমরা ফার্স্ট যখন টাইপটা করেছিলাম তখন আমরা কি বের করেছিলাম, লাভের শতকরা কীভাবে বের করব? নিচে লিখব ক্রয় মূল্য, তো এখানে ক্রয় মূল্য কত 30, আর উপরে লিখব লাভ মানে 20, আর এটা শতকরা বের করতে বলেছি তো গুণ 100, এইভাবে করেছিলাম তো আমরা। চলো এটা ক্যালকুলেশন করো, 0 0 কেটে গেল, তাহলে আর কাটছে না, 200 বাই 3। আচ্ছা, 200কে যদি 3 দিয়ে মানে ভাগ করো, 200কে যদি 3 দিয়ে ভাগ করো তাহলে কত হবে, 3 6 18, আচ্ছা আবার নামবে 2, আবার 3 6 18 হবে, তো এটাই হবে অ্যান্সার, অপশন ডি 66.67, ঠিক আছে।
চলো তারপরে দেখো, 28টি ক্রিকেট ব্যাটের ক্রয় মূল্য 32টি ক্রিকেট ব্যাটের বিক্রয় মূল্যের সমান হলে ক্ষতির শতকরা হার কত? কি বললাম যে এইভাবে আমরা আগে লিখব কি 28, এটা কি আছে ক্রয় মূল্য তো সিপি, 32 বিক্রয় মূল্য তো 32 এসপি। আগে অঙ্ক দেখে এভাবে লিখে দিলাম। তারপরে কি লিখব, সিপি বাই এসপি সমান, এখানে ভগ্নাংশ দিব, এসপির সঙ্গে কে গুণ হয়েছে 32, তো এসপির কোনাকুনিতে হবে 32, সিপির সঙ্গে কে গুণ হয়েছে 28, তো সিপির কোনাকুনিতে হবে 28। তার মানে এইবার এখানে আমরা কি বললাম, ক্রয় মূল্য হচ্ছে 32, বিক্রয় মূল্য হচ্ছে 28। আচ্ছা, 32 টাকায় কিনেছি, 28 টাকায় বিক্রি হয়েছে, ক্ষতি কত হয়েছে? 4 টাকা ক্ষতি হয়েছে। লাভ বা ক্ষতির শতাংশ আমরা কিভাবে বের করব? নিচে লিখব ক্রয় মূল্য, তো ক্রয় মূল্য কত 32, উপরে লিখব ক্ষতিটা গুণিত 100, তাই তো 4 8 32, আর এটা যদি কেটে দিই 12.5, অপশন এ। ওকে, আর যদি এই ফরম্যাটগুলো কেউ না বুঝতে পারো, ক্ষতি বাই ক্রয় মূল্য গুণিত 100, তাহলে টাইপ 1 থেকে দেখে এসো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? টাইপ 1 থেকে এইভাবে করিয়েছি। চলো 3 নম্বর, সচিন 153টি চেয়ার বিক্রি করে 85টি চেয়ারের বিক্রয় মূল্যের সমান লাভ করেছে, তার লাভের শতকরা হার কত? আচ্ছা, লাভ মানে কি? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি আমরা বাদ দিই তাহলে কি বের হবে? লাভ বের হবে, তাই তো? বিক্রয় মূল্য যত টাকা লাভ, মানে যত টাকা বিক্রি করলাম ওখান থেকে কেনা দামটা যদি বাদ দিয়ে দিই, তো যেটা পড়ে থাকবে ওটা কি আমার লাভ, এটাই তো। তো বিক্রয় মূল্য এখানে কি বলেছে 153টি, এখানে মূল্য বলেনি, তো আমরা 153 বিক্রয় ধরে নেব, ঠিক আছে? তো 153, ক্রয় কত? ক্রয় বলেনি, ক্রয় এখানে থাকলো। আর লাভ কত বলেছে 85, তাহলে ক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে। তো ক্রয় মূল্য সমান কত হবে তাহলে 153, আচ্ছা মাইনাস আছে তো এখানে মাইনাসই দিয়ে দাও, কোনো সমস্যা নেই। এটা 153টা এবারে আসবে তো মাইনাস হয়ে যাবে, তাহলে 85 মাইনাস 153, ঠিক আছে? মাইনাস দেওয়ার এখানে দরকার নেই, মাইনাস মাইনাস এমনিতেই কাটবে। তো ক্রয় মূল্য সমান কত হবে তাহলে? মাইনাস ক্রয় মূল্য সমান মাইনাস 153 থেকে 85 বাদ দিয়ে দাও 68, তাই তো? তো এটা এটা কেটে দাও, ক্রয় মূল্য সমান হচ্ছে 68। এবার আমাদের চেয়েছে কি লাভের শতকরা হার, তো ক্রয় মূল্য নিচে বসবে 68, লাভ কত? লাভ হচ্ছে 85, তো উপরে হচ্ছে 85 গুণিত 100, শতকরা হার বের করে নেব। 5, আচ্ছা 17 দিয়ে কাটো, 5 17 85, এটা 4 17 68, 4 দিয়ে কাটলে এটা 25, তো 5 5 5 25-এ 125, অপশন সি। ওকে, চলো মোহন 153টি চেয়ার বিক্রি করে 68টি চেয়ারের বিক্রয় মূল্যের সমান লাভ করেছে। একদম সেম টু সেম অঙ্ক, শুধু সংখ্যা একটু হালকা চেঞ্জ করেছে, যেহেতু জিডি 2025-এ দুটো এসছে অন্য অন্য শিফটে, ঠিক আছে। তো কী করলাম আমরা, এটা থেকে এটা বিয়োগ করলাম, ওটা ক্রয় মূল্য পেয়ে গেছিলাম, তাই তো। তো এখানে তাহলে এটা বিয়োগ করলে 85 হবে ক্রয় মূল্য, লাভ কত 68, একবারে করে নিলাম, ওটা তো বুঝালামই কীভাবে বের করছি, ঠিক আছে। শতাংশের জন্য 100, 17 দিয়ে কাটলে 4, 17 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 20, তো এখানে হয়ে যাবে 4 কুড়িতে 80, অপশন সি। ওকে, চলো তারপরে দেখো, 15টি বল 1220 বিক্রি করে 5টি বলের ক্রয় মূল্য সমান ক্ষতি হয়, একটি বলের ক্রয় মূল্যতে কত ক্রয় মূল্য কত? আচ্ছা, আমি ধরে নিলাম যে একটা বলের ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, তো 15টি বলের ক্রয় মূল্য কত হবে? 15টি বলের ক্রয় মূল্য নিশ্চয়ই 15x হবে, আর 5টি বলের ক্রয় মূল্য নিশ্চয়ই 5x হবে, তাই তো। আচ্ছা, কি হয়েছে এখানে? ক্ষতি হয়েছে। ক্ষতি মানে কি, যে টাকাতে আমি কিনলাম মানে ক্রয় মূল্য, তা থেকে যখন বিক্রয় মূল্যটা কী হবে, কম হয়ে যাবে। 10 টাকায় কিনলাম আর বিক্রি করছি 60 টাকায়, তো 3 টাকা ক্ষতি। তো ক্রয় মূল্য আমরা এখানে কি ধরলাম, 15টি বলের ক্রয় মূল্য 15x, আর 15টি বলের বিক্রয় মূল্য কত, 1220 এখানে দেওয়া রয়েছে। তাহলে 15x থেকে যখন 1220 মানে ক্রয় মূল্য থেকে যখন বিক্রয় মূল্য, এটা তো ক্রয় মূল্য আর এটা বিক্রয় মূল্য, তো কেনা দাম থেকে যদি বিক্রি করা দামটা বাদ দিই তাহলে কি হবে, ক্ষতি হবে, ক্ষতির পরিমাণটা বেরিয়ে যাবে, তো সমান 5x। আর একবার বলি, একটি বলের দাম মানে একটি বলের কেনা দাম বা ক্রয় মূল্য এক্স টাকা, তো 15টি বলের কেনা দাম হচ্ছে 15x টাকা, আর 15টি বলের বিক্রি করছি কত, 1220 টাকাতে। তো 15x-এ কিনলাম, 1220-তে বিক্রি করলাম। তো এখানে কি বলেছে, যেহেতু ক্ষতি বলেছে তার মানে অবশ্যই ক্রয় মূল্যটা বড় হবে, তো 15x থেকে 1220 বাদ দিব, তাহলে এখানে ক্ষতিটা বেরিয়ে যাবে। যেমন আমি 10 টাকায় যদি কিনি আর 60 টাকায় বিক্রি করি তাহলে 3 টাকা ক্ষতি হবে আমার। ঠিক একই রকম এখানে 15x-এ কিনলাম, 1220-তে বিক্রি করলাম, তাহলে 5x টাকা ক্ষতি হচ্ছে। এখান থেকে আমরা এক্সের মান বের করে নেবো। এক্সের মান কী ধরেছি, একটি বলের ক্রয় মূল্য ওটাই চেয়েছে, ঠিক আছে। আচ্ছা, 15x 5x টাকা এবারে যদি নিয়ে চলে আসি তো -5x হয়ে যাবে, আর এটা 1220টা এবারে চলে এসে প্লাস 1220 হয়ে যাবে। তো 15x থেকে 5x বাদ দিলে 10x সমান হচ্ছে 1220, এক্স সমান তাহলে 1220 বাই 10, এক্স শূন্য শূন্য কেটে দাও, তাহলে 122 টাকা হচ্ছে উত্তর, ঠিক আছে, অপশান সি।
তারপরে দেখো 44টি জারের ক্রয় মূল্য 24টি জারের বিক্রয় মূল্যের সমান, একদম 1 নম্বর অঙ্ক মতো। 44 লিখব, ক্রয় মূল্য আছে তো সিপি সমান লিখব, 24 লিখব, বিক্রয় মূল্য আছে তো এসপি। এবার আমরা নিচে কি ফরম্যাট বানাবো, সিপি বাই এসপি। আচ্ছা, সিপির সঙ্গে কে যুক্ত হয়েছে 44, তো কোনাকুনিতে 44, এসপির সঙ্গে গুণ হয়ে আছে 24, তো কোনাকুনিতে 24। তার মানে ক্রয় মূল্য আমরা পেলাম 24 টাকা, এসপি মানে বিক্রয় মূল্য পেলাম 44 টাকা। আচ্ছা, 24 টাকায় কিনলাম, 44 টাকায় বিক্রি করলাম, লাভ কত হলো? 20 টাকা লাভ হবে অবশ্যই, তাই তো? 44 থেকে 24 বাদ, তাহলে 20 টাকা। এবার আমাকে এখানে কী চেয়েছে, মোট লাভের শতাংশ কত? শতাংশ কীভাবে বের করব? নিচে ক্রয় মূল্য লিখবো মানে 24 লিখবো, উপরে লাভটা লিখবো মানে 20 লিখবো, আর শতাংশ যেহেতু বের করতে বলেছে তো 100 দিয়ে গুণ করব। ক্যালকুলেশন করো, 4 দিয়ে কাটলে 5, 4 দিয়ে কাটলে 6, 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 50, তার মানে 250কে 3 দিয়ে ভাগ করব, ঠিক আছে তো? 3 8 24। আচ্ছা, অপশানে দুটো 8 আছে তাই তো, চলো করি। 5 থেকে 4 বাদে 1 0, 3 3 9, তাহলে 83 যেটা আছে ওটাই উত্তর হবে, 83.3। ওকে, 5টি শার্টের ক্রয় মূল্য 3টি শার্টের বিক্রয় মূল্যের সমান। কি বলছে? 5টি শার্টের ক্রয় মূল্য 3টি শার্টের বিক্রয় মূল্য। তো আমি কি লিখব? 5, আর এখানে সিপি লিখে দেব, 3 এসপি লিখব। তা আর কিভাবে লিখব? সিপি বাই এসপি, তাই তো? 5-এর সঙ্গে কে গুণ হয়ে আছে? সিপি, তাহলে এখানে হবে কোনাকুনিতে, আর এসপির সঙ্গে গুণ হয়েছে 3, তো এখানে তার মানে ক্রয় মূল্য হয়ে গেল আমার 3 টাকা, বিক্রয় মূল্য হয়ে গেল 5 টাকা। তো 3 টাকায় যদি কিনি, 5 টাকায় যদি বিক্রি করি, 2 টাকা লাভ হবে। লাভের শতকরা বের করতে বলেছে, তো নিচে ক্রয় মূল্য 3, উপরে 2 লাভ গুণিত 100, তাহলে 200 বাই 3, 200কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তো 66.66 হবে। ওকে, 16টি সামগ্রীর ক্রয় মূল্য 18টি সামগ্রীর বিক্রয় মূল্যের সমান, এই লেনদেনে ক্ষতির শতকরা হার নির্ণয় করো। আচ্ছা, কি বলছে? 16টির ক্রয় মূল্য 16 সিপি, 18টি বিক্রয় মূল্য 18 এসপি, একদম একই ধরনের অঙ্ক। তাহলে সিপি বাই এসপি, সিপির সঙ্গে গুণ হয়েছে 16, এসপির সঙ্গে গুণ হয়েছে 18, তার মানে ক্রয় মূল্য হয়ে গেল 18, বিক্রয় মূল্য হয়ে গেল 16। 18 টাকায় কিনলাম, 16 টাকায় বিক্রি করলাম, 2 টাকা আমার ক্ষতি হয়ে গেল। ক্ষতির শতকরা চেয়েছে, তো আমি নিচে কী লিখবো? ক্রয় মূল্য লিখবো মানে 18 লিখবো, উপরে কী লিখবো? ক্ষতির পরিমাণটা লিখবো, শতকরার জন্য 100 লিখবো, গুণ, আচ্ছা এটা যদি কাটাকাটি করি তো 9, 100কে 9 দিয়ে ভাগ করলে 9 11 99 হবে, মানে 11.11। ওকে, 90টি টেবিলের ক্রয় মূল্য এক সংখ্যক টেবিলের বিক্রয় মূল্যের সমান, যদি 50% লাভ হয় তবে এক্সের মান কত? ভালোভাবে বুঝো, 50% লাভ, 50 টাকা লাভ কিন্তু বলেনি। তো 50% লাভ মানে এক্স টাকায় কিনলাম, ঠিক আছে, এক্স টাকায় কিনলাম, তো আমার এক্সের 50% লাভ হবে, ঠিক আছে। এক্সের 50% মানে কি? আচ্ছা একদিক থেকে করি, 90টি টেবিলের ক্রয় মূল্য, আগে ক্রয় মূল্য কোনটা বের হচ্ছে আমি আগে দেখব। 90 সিপি, এক্সটির বিক্রয় মূল্য এক্স এসপি, তো সিপি বাই এসপি সমান সিপির সঙ্গে আচ্ছা সিপির সঙ্গে 90 গুণ হয়ে আছে, তার মানে নিচে 90, এসপির সঙ্গে এক্স গুণ হয়েছে উপরে, তার মানে এক্স অর্থাৎ সিপি হচ্ছে এক্স, মানে ক্রয় মূল্য হচ্ছে এক্স, বিক্রয় মূল্য হচ্ছে 90, ঠিক আছে। এবার লাভ কত বলেছে? লাভ বলেছে ক্রয় মূল্যের 50%। এখানে ক্রয় মূল্যের বলা নেই, তো লাভটা ক্রয় মূল্য হিসাবে ধরতে হবে, যতটা কিনেছি তার 50% লাভ, ঠিক আছে। তো এক্সের 50% মানে কত? এক্সের 50% মানে এক্স গুণিত 50 বাই 100, তাই তো আমরা পার্সেন্টেজে প্রথম করেছিলাম, তার মানে এটা ক্যালকুলেশন করলে কত হবে? 50 এক্স বাই 100, তাই তো। আচ্ছা, লাভ কখন হয়? যখন বিক্রয় মূল্য বেশি হয়। তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যখন বাদ দিব তখন লাভ হয়। তো বিক্রয় মূল্য কত? 90, তো 90, আচ্ছা উপরে দিয়ে করি, আবার নিচে জায়গা হবে না, এখানে লিখে দিলাম 90, ঠিক আছে। ক্রয় মূল্য হচ্ছে এক্স, তার মানে বিক্রয় মূল্য থেকে যখন আমি এক্সটা অর্থাৎ ক্রয় মূল্যটা বাদ দিব তো আমার লাভ হবে। লাভ কত হয়েছে এখানে? 50 এক্স বাই এটা 50, ঠিক আছে, 100। এটা ক্যালকুলেশন হয়ে গেল। এখান থেকে এক্সের মান বের করে নাও, এক্সের মানটা চেয়েছে তো এক্সের মান বের করে নাও। এখান থেকে 100 দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে 9000, তাই তো, 90কে 100 দিয়ে গুণ, আর এটা 100 এক্স। এগুলো ক্যালকুলেশন আশা করি কাউকে বোঝাতে হবে না, এগুলো বাচ্চাদের ক্যালকুলেশন। এটা কীভাবে পেলাম? এটা কোনাকুনি গুণ, তাই তো, এই যে এখানে যেটা করছি কোনাকুনি গুণ করে এই ফরম্যাটটা পাবো। তো এখানে যেহেতু এ 90 মাইনাস এক্সের নিচে কিছু নেই, 1 ধরে নিলাম, তো 1-এর সঙ্গে 50 এক্স গুণ, আর এখানে 100 নিচে আছে, তো নিচে এখানে 100 দিয়ে দুটো গুণ, ঠিক আছে। চলো এখানে 9000কে রেখে দিই, আর এদিক ওদিক নিয়ে যাব না, সমান, আচ্ছা 100 এপারে মাইনাস হয়ে আছে, সমান এপারে এসে আসলে প্লাস হয়ে যাবে, তো 100 আর 50 150 হয়ে যাবে, দুটোই যোগ হয়ে যাবে, ঠিক আছে, যেহেতু প্লাস হয়ে যাচ্ছে এবারে এসে। তো এক্সের মান কত? এক্সের মান এটা শূন্য এটা শূন্য করে দাও, 15কে যখন আমরা 900কে যখন 15 দিয়ে ভাগ করবো তো এটা হবে 60, এক্সের মান হচ্ছে 60, অপশন এ, ওকে।
36টি সামগ্রী বিক্রি করে এক দোকানদার 9টি সামগ্রীর বিক্রয় মূল্য সমান লাভ করে, লাভের শতকরা হার নির্ণয় করো। আচ্ছা, লাভ মানে কি? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যখন বাদ দিব তখন কি হবে? লাভ বের হবে। তো এখানে বিক্রয় কত বলেছে? 36, ক্রয় বলেনি, লাভ 9, তার মানে ক্রয় সমান কত হবে? তাহলে ক্রয় মানে অবশ্যই 36 থেকে 9 বাদ 27 হবে। ওকে, তো 27 হচ্ছে ক্রয় মূল্য, এখানে লাভের শতকরা চেয়েছে, তাই তো? লাভের শতকরা, তাহলে 27 যদি ক্রয় মূল্য হয়, 9 টাকা যদি লাভ হয়, গুণিত 100, 3 সমান 100কে 3 দিয়ে ভাগ করলে হবে কত? 33.33। Okay, thank you.